আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু শলের কালেকশন নিয়ে, যেগুলো দেখে আপনাদের মনে হবে যে আসলে এটা কি শাল। এগুলো দেখে আপনারা ভাববেন যে অরিজিনাল কাশ্মীরি। আমিও বলবো যে হ্যাঁ, কাশ্মীরি শাল, বাট চাইনিজ ভার্সন, ঠিক আছে? চাইনিজ ভার্সন বলতে এগুলো অরিজিনাল চায়না শাল, তাই না? এগুলো হচ্ছে নিউ সোনালী পাড়, সরাসরি তারা নিজেরা নিয়ে আসে।
অরিজিনাল চায়না সব,
দেখেন আমি কোথায় আসি আপনাদেরকে দেখাই, সব শালের মধ্যে আসি। নেক্সট ভিডিওটা এটার থাকবে, ঠিক আছে? ভেলভেটের মধ্যে যারা পার্টি ওয়্যার শাল চান, আমি কোথায় আছি দেখেন, পুরো শালের বস্তা বস্তা বান্ডেল বান্ডেল শাল, তার মাঝখানে আমি আজকে আসি। যারা বিজনেস পারপাসে এই শালগুলো নিতে চান খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই শালটা দিয়ে শুরু করছি। এই শালটা এবছর একদম নতুন আসছে এবং এইটা স্টোন ওয়ার্ক, এবং যতগুলো শাল দেখাবো তার মধ্যে এইটার রেঞ্জটা একটু বেশি থাকবে, ঠিক আছে?
একটু বেশি থাকবে।
দেখেন এটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে। শালটা যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হাতে না নিলে বুঝবেন না, কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। দুই সাইড এরকম টার্সেল, পুরো শালটাতে যে কাজটা আছে ভিউয়ার্স, এই কাজটা না চায়নাতে খুবই পপুলার এবং এই কাজটা সম্পূর্ণ একটা মেশিন আছে, আমি যেটা ইউটিউবে আর কি যেটা ভিডিও দেখেছিলাম, এই কাজটা হচ্ছে সম্পূর্ণ একটা মেশিন দিয়ে করা হয়, যেটা হাতে ধরে ধরে করতে হয়। এই কাজটা স্পেশালি খুবই প্রিমিয়াম একটা কাজ এটা, এবং এটা হচ্ছে সম্পূর্ণ চায়না শাল, বাট কাজের ধরনটা হচ্ছে কাশ্মীরি, তাই না? তার উপরে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক হবে।
কাশ্মীরি জি,
এই শালটার প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। এবং এইটা হচ্ছে সবচেয়ে স্ট্যান্ডার্ড যে সাইজটা বলে, একদম স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে এইটা, তাই না? আর এটার প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
একদম স্ট্যান্ডার্ড সাইজ, মাত্র চোদ্দশো পঞ্চাশ।
এটা মাস্টার্ড কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালার। দাম থাকছে হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
হোলসেল লেভেলে তো থাকবে, হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ
এটা দেখেন, এটা একটা সুন্দর কালার আছে, রেড কালার, সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ
ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ
এরপরে যে শালটা দেখাবো ভিউয়ার্স, এই শালটা আজকে আমার পার্সোনালি খুব ভালো লাগছে। এটাও চায়না শাল এবং এটার কাজ, colour, finishing, oh my god, just দেখেন কি সুন্দর শালটা। এটা দেখা মাত্রই নিয়ে নিতে ইচ্ছা করবে, ঠিক আছে? এত সুন্দর কাজ, ও মাই গড, জাস্ট দেখেন, এটা হাতে ধরলে বুঝতে পারবেন। আর কাপড়গুলো এত প্রিমিয়াম, মানে উলগুলো এত প্রিমিয়াম, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে? এটার দাম পড়বে
মাত্র এগারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ
এগারোশো পঞ্চাশ। ওকে, এটা এগারোশো পঞ্চাশ টাকা। কালার জাস্ট দেখেন, ওয়াও কি সুন্দর কালার, দেখছেন কি সুন্দর সুন্দর কালার তারা নিয়ে আসছে দেখেন। আর এই দুইটা কালার পাশাপাশি রাখাতে আরো বেশি ভালো লাগছে আমার কাছে মনে হচ্ছে, দেখেন। দেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই সুন্দর একটা ব্ল্যাক, জাস্ট দেখেন ব্ল্যাক খুব চমৎকার। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ওয়াও, এটা কিন্তু ক্রিম কালার। আচ্ছা, এটা হচ্ছে আপনার একদম ব্রাউন টাইপের, একদম বিচ কালার যেটা, আর এটা হচ্ছে আপনার ক্রিম কালার বলে, ঠিক আছে? খুব সুন্দর একটা কালার, মানে এগুলো দেখলে আপনারা বলেন কার মাথা ঠিক থাকে, এত সুন্দর সুন্দর কালার। এই যে সাইডে বর্ডারটা আমি ভাঁজ করে দিচ্ছি, তাহলে আপনাদের কালারটাও বুঝতে সুবিধা হবে আর ডিজাইনটা বুঝতেও সুবিধা হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, নতুন একদম।
এই যে দেখেন, খুব সুন্দর কালারগুলি,
এই যে কালারটা সুন্দর এবং কাজটা দেখেন সম্পূর্ণ কাশ্মীরি শাল। হ্যাঁ, মানে কাশ্মীরি শালের ইন্সপায়ার্ড ডিজাইনটা চায়না শালের মধ্যে করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু মানে একদম নতুন, এগুলো সম্পূর্ণ নিউ ডিজাইন আসছে। এটার দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
আমরা কালারগুলো এক এক করে শুধু দেখাই, আপনারা যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
দেখেন এটা একটা আছে সেম এগারোশো পঞ্চাশ,
এটা হবে একটা off white colour, off white বলতে গোল্ডেন যেটা,
গোল্ডেন, একদম হালকা ক্রিম কালার বলতে পারেন। হ্যাঁ, এটা একদম প্রপার ক্রিম কালার। প্রাইস পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
এটা মফ পিঙ্ক কালার, সেম দাম এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। অনেকগুলি কালার হবে,
নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো এটা একদম লাইট আপনার পাউডার ব্লু কালার বলে এটাকে। নেক্সটে চলে যাচ্ছি মেরুন কালার, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ,
ওকে, আর আবারও বলছি প্রত্যেকটা শল হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে বলে, ঠিক আছে? এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, প্রাইস সেম থাকছে এগারোশো পঞ্চাশ, অফ হোয়াইট কালার।
মাত্র এগারোশো পঞ্চাশ।
নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার থাকবে কয়েকটা, আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, মানে এটা একদম হোয়াইট, সরি এটা অফ হোয়াইট না, এটা একদম স্নো হোয়াইট কালার এবং এটার কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে এটার দাম কত পড়ছে?
একই এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাব, এটা এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কালার,
ব্ল্যাক কালার, সেম এগারোশো পঞ্চাশ। এটা একটা আছে দেখেন মাত্র এগারোশো পঞ্চাশে।
মাত্র এগারোশো,
ওকে, নেক্সটটাই চলে যাব। শালের অনেক অনেক কালেকশন আছে, আপনারা সব ভিজিট করে নিতে পারছেন। হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা পড়বে হচ্ছে অনলি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা,
অ্যাশ কালার সেম এগারোশো পঞ্চাশ। এটা দেখেন রেড কালার সেম এগারোশো পঞ্চাশ। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইসলামকার ছয়তলাতে।
এগারোশো পঞ্চাশ টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।